ভিনরাজ্যে কাজে গিয়ে একই এলাকার দুই শ্রমিকের মৃত্যু। পুনেতে ট্রেনে কাটা পড়ে মৃত্যু এক শ্রমিকের। কেরালায় অসুস্থতায় মৃত্যু আরেক শ্রমিকের। এলাকায় শোকের ছায়া। অথৈ জলে দুই অসহায় পরিবার। অভিযোগ, পাশে দাঁড়ায়নি প্রশাসন থেকে জনপ্রতিনিধিরা। পুনেতে কাজ করতেন মালতীপুর বিধানসভার কাপাসিয়া নুনিয়া পাড়ার বছর পঁচিশের যুবক রমেশ নুনিয়া। সূত্রের খবর, লাইন পারাপার করতে গিয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু হয় তার। পরিবারের সদস্যরা নিজেরাই প্রতিবেশীদের সাহায্যে বাড়িতে মৃতদেহ ফিরিয়ে আনে। বাড়িতে রয়েছে স্ত্রী, দুই ছেলে এবং এক মেয়ে। তার মধ্যে এক ছেলে বিশেষভাবে সক্ষম। রমেশের ওপর সম্পূর্ণ নির্ভরশীল ছিল পরিবার, আতান্তরে পরিবার।
ট্রেন ধাক্কা দিয়ে মরে গেছে, আসলো না কই সাহায্য করতে।
রেলের ধাক্কা খেয়ে মারা যায়। তো এখানে এখন পর্যন্ত আমাদের গ্রামে কোনো এমএলএ, কোনো মানে আমাদের গ্রামে যে মেম্বার আছে স্যার, উনি এসে শুনে উনি দেখে গেছেন, উনি এসে এখন পর্যন্ত সাহায্য করেননি। তো আমরা অনুরোধ করছি গরিবের বন্ধু মতিবুর রহমানের কাছে যেন আমাদের পাশে এসে একটু দাঁড়ায়।
পুনেতে যে মারা গেল স্যার, ওই ট্রেন অ্যাক্সিডেন্টের ধাক্কায় মারা গেছে। ও মারা যাওয়ার একদিন পরে আবার যে কেরালায় শ্বাসকষ্ট হয়েছিল সে মারা গেল, অসুস্থ।
মানে অসুস্থ হয়ে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, কেউ পাশে এসে দাঁড়ায়নি। দুটো ছোটো ছোটো মেয়ে আছে, এদের পাশে এখন সাহায্য করার মতো কেউ নাই। তাই আমি আমাদের গরিবের বন্ধু মতিবুর স্যারকে সাহায্য করার জন্য আবেদন করবো।
অন্যদিকে একই এলাকার প্রতিবেশী বছর আটত্রিশের রঞ্জন দাস কেরালায় কাজ করতেন। শ্বাসকষ্টজনিত সমস্যায় তার মৃত্যু হয়েছে বলে পরিবার সূত্রে খবর। বাড়িতে রয়েছে স্ত্রী এবং তিন মেয়ে। বিপাকে রঞ্জনের স্ত্রী দুলো দাস।
শ্বাসকষ্ট হয়েছিল, বুকে ব্যথা করছিল। না, আগে মাটা ঘুরে পড়ে গিয়েছিল, তারপরে মামারা আমার হসপিটালে নিয়ে গিয়েছে। হঠাৎ ফোন করেছে বাড়িতে, ফোন করে এসেছে, বলছে আইসি রুমে ভর্তি আছে তোমার বাবা, পাশে কেউ দাঁড়ায় নাই, এসে সাহায্য করো। অনেক কষ্টে জীবনযাপন করছি, আমাদের কেউ নেই খাটনেওয়ালা।
ঘটনা সামনে আসতেই শুরু শাসক বিরোধী তরজা। কর্মসংস্থান নিয়ে তৃণমূলকে নিশানা বিজেপির। পাশাপাশি কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়ে রাখলেন বিজেপি নেতা।
দেখেন, আমাদের এই পশ্চিমবাংলায় কোনো কর্মসংস্থান নাই, কোনো ফ্যাক্টরি নাই, কোনো কিছু নাই। আজকে তার জন্য আমাদের এখানকার জনসাধারণকে বাইরে যেতে হচ্ছে, রাজ্যে বিজেপি শাসিত রাজ্যে যেতে হচ্ছে। আজকে এই সরকার যতদিন থাকবে ততদিন এখানে কোনো উন্নতি বা কোনো কিছু হবে না, কোনো কর্মসংস্থান হবে না। ভারতীয় জনতা পার্টি দু হাজার ছাব্বিশে আসবে এবং বাড়ি বাড়িতে কর্মসংস্থান হবে, এখানে ফ্যাক্টরি হবে, সবাই কাজ পাবে, কাউকে বাইরে যেতে হবে না। যেটা একশো দিনের প্রকল্প ছিল কেন্দ্রীয় সরকারের, যাতে এখানকার জনসাধারণ বাইরে না যায়, সেটাতে এরা দুর্নীতি করে এমন করে যে সে প্রকল্পটা বন্ধ হয়ে আছে।
পাল্টা পরিবারের পাশে থাকার আশ্বাস তৃণমূল নেতৃত্বের। জব কার্ড থাকলে কাজ নিশ্চিত বলে জানান জেলা তৃণমূলের সাধারণ সম্পাদক।
দল তাদের পাশে আছে আমাদের, এবং সেই সমস্ত শ্রমিক ভাইদের যদি শ্রমিক কার্ড পোর্টালে নথিভুক্ত থাকে তাহলে দু লক্ষ টাকা করে সরকারি অনুদান তারা পাবে এবং আরও সরকারি অনুদান ছাড়াও আমাদের দলীয়ভাবে তাদেরকে আমাদের ওখানকার এমএলএ আব্দুর রহিম বক্সি সাহেব আছেন, নিশ্চয়ই তাদেরকে উনি হেল্প করেছেন, পাশে দাঁড়িয়েছেন এবং আগামী দিনেও পাশে দাঁড়াবে। এখন দেখতে হবে ব্যাপারটা যে তাদের শ্রমিক কার্ড পোর্টালে নথিভুক্ত আছে কিনা।
একাধিক বিজেপি শাসিত রাজ্যে পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থার ঘটনায় সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী। বাঙালি অস্মিতা ইস্যুতে নেমেছেন রাজপথে। রাজ্যে কর্মসংস্থানের আশ্বাসও দিয়েছেন অভিভাবক তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার রাজ্যে ছাব্বিশের নির্বাচনে কর্মসংস্থানও একটা বড় ইস্যু হতে চলেছে বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। এখন আসন্ন ভোটে উন্নয়নের পাঁচালি কি শেষ কথা বলবে? উত্তর দেবে জনতা জনার্দন। অভিষেক সাহার রিপোর্ট, calcutta news.